আচ্ছা দাদা, তন্ত্র সাধনার সাথে প্রেত সাধনার সম্পর্কটা কি?
তন্ত্র সাধনা সঙ্গে প্রেত আত্মা, প্রেত সাধনার একটা অপরিসীম একটা ভূমিকা আছে। কেন? আমরা যখন মানুষে যখন গত হয় বা মানুষ যখন মারা যায়, তখন আমাদের কি হয়, মানুষের যখন শ্রাদ্ধ শান্তি হয়, মানুষের যখন চাল কলা এই সমস্ত কিছু দিয়ে যখন মাখা পিণ্ড, তখন সেখানে শ্মশান ঘাটে ব্রাহ্মণ কিন্তু প্রেত কথাটা বলে।
হুম।
প্রেত মন্ত্রের মধ্যে প্রেত থাকে। কেন? তার কিন্তু মুক্তি হয় না, বা যত সে ভালোভাবে মরুক, এবং সে কিন্তু বা অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোভাবে মরেছে, সুখে, মানে কোনো রকম ভোগানি নেই, কিন্তু তবু সে প্রেতেই থাকে। কিন্তু কারণ যেহেতু তার মুক্তি হয় না। কেন মুক্তি হয় না? আমাদের সে যে স্বর্গেই যাবে এরকম তো কোনো এ নেই। কেন বৈতরণী পার হবে, তার কতটা কি তুমি পাপ পুণ্য, এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে ভালোভাবে মরেছে মানেই যে স্বর্গপ্রাপ্তি হয়ে যাবে, ভালো জীবন পেয়ে যাবে, এরকম তো না। তাই মন্ত্রের মধ্যে আমাদের কিন্তু প্রেত কথাটা প্রথম থাকে। এইবার সে প্রথমত তান্ত্রিকের তন্ত্র সাধনার সঙ্গে এর একটা বিশেষ বক্তব্য এই কারণে, আমরা সে তখন কি চাই মুক্তির জন্য তার শ্রাদ্ধ শান্তি পুজো সমস্ত কিছু আমরা করে থাকি, গয়া পিণ্ড দান ফান সমস্ত কিছু সব কি ভগবানের উদ্দেশ্যে। এইবার তন্ত্রে যখন আমাদের যখন অশারীরিক আত্মা যেটা থাকে, তারা কি হয়, বিভিন্ন মানুষের কিন্তু তারা রূপ ধরতে পারে। এমনকি শুধু মানুষের নয়, বিভিন্ন রকম পশু পাখি দিয়েও কিন্তু তারা রূপ ধরে। রূপ মানে একদম পুরো রূপ, রক্তে মাংসে যেমন হয় পুরো সেরকম করে পুরো কিন্তু মানুষের সেরকম। কিন্তু কেউ তার অনেক সময় দর্শন পায়, আবার কেউ পায় না। দর্শন হয় না তাই না, ধরো এরকম রূপ ধরে এরকম থাকে, এমনও দেখা গেছে। এরকম আমি যখন আমার সাধনা জীবনে বলবো এরকম ঘটনা হয়েছে যে কারো রূপ ধরে এসে দরজায় দেখেছে বা এ করেছে, আর ডাকছে কে জানে, এরকম মানে তারা কিন্তু অশরীরটা রূপ ধরে এবং সেই আত্মাদের দিয়ে কিন্তু একটা তান্ত্রিক সে বিভিন্ন তার কাম্য ক্রিয়া কাজকর্ম বিভিন্ন করে। এই যে তন্ত্র সাধনার সঙ্গে এর যে একটা কানেক্ট, তাই প্রেতের প্রথমত কানেক্ট হচ্ছে তার আত্মাকে দিয়ে বিভিন্ন রকম কার্য সাধন করা এবং তাকে মুক্তি দেওয়াটা হচ্ছে সদ্গুরু বা যিনি কিনা দিব্য মার্গে বা যোগ মার্গে সাধনা করেছে, সে মুক্তি দেওয়া সে দিতে পারে। আর প্রেত যে বা করবে কেন, প্রেত বা করবে কেন, সে তো তার থেকে টাকা কেউ খোঁজেনি, সে কোনো কিছু না, কিন্তু সে করে এই কারণে যদি এই আশা যে যদি সে আমি তার কাজগুলো করে দিই, সে তার ভগবানের কাছে হয়ে সে যদি মুক্তি দিতে পারে, সেই জন্যই একটা যে পূর্ণ সঠিক যে ভগবানের কৃপা পেয়েছে তার আলাদা করে এই জন্য প্রেত সাধনা করতে হয় না।
হুম।
কেন করতে হয় না? সে অলরেডি প্রেত পিশাচ সে অনুভূতি সে বুঝতে পারে এবং প্রেত তার কাছে যেচে আসতে চায়। এটা হচ্ছে প্রথমত। তার আলাদা করে প্রেত সাধনা কেন করা দরকারই লাগে না। যেমন আমি যদি এখন বামদেব বাবার জীবন দেখি, বড় বড় সাধকের জীবনে, এদের আলাদা করে শুনবে না প্রেতের কোনোদিন সাধনা করেছে, কিন্তু এদের আলাদা মায়ের কৃপা পেয়েছেন বলে তাই আজকে যেনারা মার কৃপা মায়ের দর্শন পূর্ণ পাবে, তা প্রেত এমনি তুমি অনুভূতি আসবে কেন যে ওনার কাছে গেলে আমি মুক্তি পেতে পারবো।
হুম।
এই কারণে তন্ত্রের সঙ্গে প্রেতের একটা কানেক্ট থাকে। আর তন্ত্রের শুধু সেই না, আমাদের প্রেতকে কিন্তু তন্ত্রের মাধ্যমে অনেক আগেকার দিনেও দেখেছে কিনা জানি না, কাচের বোতলের মধ্যে কিন্তু বন্দি করা, একটা বোতল পুরো ধোয়াটে হয়ে যায়। প্রেত এটা তন্ত্রের প্রেত এই বোতলকে বন্দি করার পর সেটাকে নদীতে ফেলে দিতে পারবো, বলতো ছিপি খুলবে না। এরকম প্রেতকে এতটাই অশারীরিক আত্মাকে কিন্তু বন্দি করা যায়। বা এর প্রসেস আছে, মন্ত্র আছে করে, এমন কিছু তার বিষয় না। কিন্তু এই যে এরকম তন্ত্রের সাথে এরকম বিভিন্ন বিভিন্ন কারণে
এই তন্ত্র সাধনা এটাকে সবাই করতে পারে?
করতে পারে। এর বিকল্প রাস্তা বলতে গেলে প্রথমত তন্ত্র জ্যোতিষ একটা তো আমরা প্রথমেই জানি মহাসমুদ্র। তাই তন্ত্রকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সাধনা এবং দ্বিতীয়ত হচ্ছে একটা ক্রিয়াকলাপ। তাই সাধনা প্রথমত করতে গেলে সঠিক গুরু নির্বাচন করতে হয় এবং একটা বয়সের ব্যাপার প্রথমত থাকে। আমরা অনেক ক্ষেত্রে দেখি খুব অবয়স হয়ে গেছে, যে হয়তো 35-40 আর সাংসারিক জীবন টিবন সমস্ত কিছু করে নিয়ে হঠাৎ মনে পড়লো যে তার এখন ইচ্ছা হয়েছে আমি এখন ভগবানের দর্শন করবো বা ভগবানের সাধনা করবো, কিন্তু তার সময়টা অলরেডি পার হয়ে গেছে। করতে পারে, কিন্তু জন্ম জন্ম সাধনা তো এক জন্মের সাধনা নয়, জন্ম জন্মান্তরের সাধনা করলে তবে যদি দেবী দর্শন বা মাতৃ কৃপা যদি পাওয়া যায়। তাই প্রথমত সাধনা করতে গেলে বা যদি কেউ মনে করে আমি না একটা সাধক হব, সেই ক্ষেত্রে তার ছোটবেলা থেকে ন্যাক থাকা চাই প্রথমত। দ্বিতীয়ত কথা, তবেই তে সাধনা সে করতে পারবে। এবং এই সাধনা যদি কেউ মনে করে ক্রিয়াকলাপ শেষ প্রতি আসক্ত হবে, আজকালকার দিনে তুমি ইউটিউবে সার্চ করলে দেখবে সারাক্ষণ ভৌতিক জিনিস, কর্ণপিশাচিনী সাধনা, কোন রকম বশীকরণ, এইগুলোর প্রতি মানুষের অ্যাট্রাকশন এতটাই বেশি হয়ে গেছে যে বিশেষ করে দেখবে এগুলো সার্চ করছে বেশি 20 বছরের পর থেকে 30-40 বছরের মধ্যেই বেশি সার্চটা করছে আর করে করছে।
হুম হুম হুম।
কিন্তু এই জন্য কিন্তু তারা প্রয়োগগুলো করছে। এর জন্য যে বাড়ির কতটা অনেক সময় সাইড এফেক্ট হয় এক একটা প্রয়োগে, সেটা কিন্তু তারা বোঝেন। এইসব সাধনা শোনাটা যে আমরা শুনছে, এটা কিন্তু লোকমুখ নয়। আমরা বলছি পাবলিক শুনছে, ধরো কর্ণপিশাচিনীকে নিয়ে বা এই করে এমন সাধনা শোনো, কিন্তু এই ভৌতিক কিছু সাধনা গুপ্ত যেগুলো আছে, এই সমস্ত বিধিবৎ করে মানুষের ইন্টারেস্ট বাড়ছে। এবার তারা কি করেছে, গুরুর অনুমতি ফনুমতি ব্যাপার থাকছে না, সে করে দেখি, ট্রাই করে দেখি, কিন্তু এইসব ঝুঁকি আমার নিজের শিষ্য করতে গিয়ে এরকম পুরো কি বলবো এখন অ্যাবনর্মাল হয়ে পুরো রিজার্ভে আছে, এরকম জিনিসও দেখা যায়। তা আমি বলবো সাধনা করতে গেলে প্রথমত ধৈর্য, স্থিরতা, গুরুর অনুমতি, বিশ্বাস, সদ্গুরু নির্বাচন, হঠাৎ হঠাৎ করে কারোর উপর রেগে যাওয়া, ক্ষয়ক্ষতি করা, তন্ত্র শিখলাম আমি তন্ত্র বিদ্যা পেয়ে গেলাম, কারোর উপর অ্যাপ্লাই করলাম, ক্ষতি করে দিলাম, বান মেরে দিলাম, এইগুলো প্রথমত তো করা তো যাবেই না। দ্বিতীয়ত কথা, এবং নিজের মদ খাওয়া, মেয়ে একাধিক মেয়ের সঙ্গ করা, এগুলোকে নিজেকে প্রথমত কন্ট্রোল করতে হবে। আর কিন্তু যারা শুধু ক্রিয়াকলাপ শিখতে চায়, এটা সবাই শিখতে পারে। ক্রিয়াকলাটা শিখলাম, এটা আমি কারোর কোনো গুরুর কাছে গেলাম বা কারোর থেকে বাইরে বাজার থেকে কলেজ স্ট্রিট থেকে চারটে বই কিনে নিলাম, পুঁথি আছে আমিও ট্রাই করে দেখলাম, এটা বা যে কেউ করতে পারে। কিন্তু সাধনা বা সাধক করতে গেলে প্রথমত অল্প বয়স ছাড়া এটা হয় না। কারণ বিশেষ করে আমি বহু বহু সাধকের জীবনীতে তুমি দেখবে, ঠাকুর রামকৃষ্ণ থেকে, ঠাকুর বামাক্ষ্যাপা থেকে, নিগমানন্দ থেকে, বড় বড় সাধক, বাবা লোকনাথ থেকে, এদের ছোট থেকে যদি না কোনো এ থাকে, বড় বয়সে গিয়ে দেবী দর্শন বা দেবী কৃপা হবে না। কারণ তুমি তো সব করে করে সবকিছু ভোগ টোগ সবকিছু করে এসেছো, তুমি কি ত্যাগ করেছো? তুমি সাধক হতে এসেছো এই বয়সে, তুমি কিসের এখন ভগবান পেতে? কিন্তু দোষ নেই, করতেই পারে, কিন্তু সেই জন্মেই সিদ্ধি হবে কিন্তু কোনো এ নেই। সাত জন্ম সাধনার পর যদি মায়ের কৃপা পাওয়া যায়। আর ক্রিয়া আজকে যাকে তাকে যে কেউ শিখতে পারে, অ্যাপ্লাই করতে পারে।
হুম
ক্রিয়া যেমন যেটাকে আমরা বলি গুন্তুক, যেগুলোকে জাদু টোনা করা, এইগুলো।
হুম হুম।
আর সাধনা জিনিসটা কি, আমরা নিজের মধ্যে পাওয়ার আনা, কন্ট্রোল করা, এই হচ্ছে বিষয়। করতে পারে, কিন্তু সবাই চাইলে হবে না, সবার দ্বারা। প্রথমত যার মধ্যে সাধনা করতে গেলে এক জায়গায় স্থিরতা, বসে থাকা, বিশ্বাস থাকা, সমস্ত কিছুর উপর নেগেটিভ বলো যা কিছু করা, এই যে আজকালকার দিনেই দেখবে ক্ষতি করে দেয়, কথা বল শিখলাম, বুঝেছো?
এই তন্ত্র সাধনার কাজ বা যারা তন্ত্র সাধক তাদের কাছে কি প্রেত আত্মারা বসে থাকে?
হ্যাঁ, তন্ত্রে প্রেত, পিশাচ, যক্ষিণী, রক্ষিণী এবং ডামর, ডাকিনী সমস্ত কিছুই বশে থাকা যায়। যেমন আমরা মানুষকে একটা বশ করতে পারি, আমরা অনেকে যেগুলো বেদেরা সাপ ধরে, সাপকে তারা কন্ট্রোলে রাখছে, কিন্তু সাধারণ মানুষ তো পারবে না।
হুম, হুম,
এমন এমন তান্ত্রিক আছে তারা বাঘকে কন্ট্রোল করে দেখবে, যে বিশেষ করে কামাখ্যায় যে বাঘ আছে অনেকেই জানেন, কিন্তু এই বাঘকে তারা কন্ট্রোলে রেখেছে। সুন্দরবনে বনবিবি মায়ের মন্দির আছে, কিছু সেই যেখানে যে বাঘের আছে, যে কিছু কিছু তান্ত্রিক আছে বাঘেরও এমন মন্ত্রের দ্বারা স্তম্ভন করে দেওয়া যায়, সেটাকে তোমার কাছে এ হবে। হ্যাঁ, চোরকে স্তম্ভন করা যায়, বিভিন্ন রকম আছে। তোমার বাড়ি চুরি যা, পাশের বাড়ি হবে চোর স্তম্ভন হয়ে আবার খামকে যাবা, ধরা পড়া, ঠিক সেরকমই প্রেত আত্মাকেও বশ করা যায়। কিন্তু তুমি প্রেত আত্মাকে বশ করতে গেলে প্রথম খুব ভালো যেটা হয় সেটা হচ্ছে মায়াতন্ত্র। মায়াংতন্ত্রের মাধ্যমেই তুমি কিন্তু ডাকিনী পাহাড় মায়াঙ্কের যে আছে কামাখ্যার, এই ডাকিনী চর্চা বা ডাকিনী হিলিং ওইখানেই প্রথম হয়। আর প্রেত পিশাচ নিয়ে খেলা প্রথমত মায়াং। তাই মায়াঙ্কের বিদ্যার মাধ্যমেই কিন্তু যদি আমরা প্রেত পিশাচকে বশ করতে চাই, প্রথমত ভীষণ ভালো হবে। প্রেত পিশাচকে সেখানে বশ করতে গেলে বিভিন্ন রকম প্রসেস আছে, আমি একটু বলি। যেমন আমরা অনেকে ভাবি মন্ত্রের মাধ্যমে হয়, কিছু সেই জায়গায় না, মন্ত্র না, সেখানে যেমন থাকে মৃত ব্যক্তির রক্ত, সেই কালো পেঁচার রক্ত, সেখানে বিভিন্ন রকমের ষাঁড়ের রক্ত, সেখানে কালো হোক সাদা হোক, ষাঁড় আমাদের এমন একটা যেমন গরুর দড়ি, এগুলো দিয়ে তন্ত্রের বিভিন্ন উগ্র উগ্র প্রয়োগ হয়। এই সমস্ত দিয়ে যন্ত্র অঙ্কন করতে হয়। সেই যন্ত্রের ওপরে সেখানে প্রেত মুদ্রা প্রদর্শন, প্রেত যন্ত্র করে সেই ক্ষেত্রে হিলিং পারপাস কিছু মন্ত্র আছে, মায়ান মন্ত্র, এবং কিছু আমাদের বিদ্যার ও কিছু মন্ত্র থাকে, সেসব মন্ত্রের মাধ্যমে প্রেতকে আকর্ষণ হয়। প্রেত যখন আসে তার যে অনুভূতি, সে প্রথম কিন্তু একটা যে সাধক বলো বা যেই সাধনা করছে, প্রেত সাধনা যে সাধকই করতে পারবে এরকম কোনো ব্যাপার নেই, একটা সাধারণ মানুষও করতে পারবে, কারণ নির্মম মার্গের সাধনা। কিন্তু তার ভয় ভীতি কন্ট্রোলটাকে প্রথমত নিজের কাছে কনফিডেন্সটা রাখতে হবে যে না আমি ভয় পাবো না বা আমি কোনো কিছু না। তাই প্রেত সাধনা কিন্তু কম বেশি করা যেতেই পারে, যদি সেই সঠিক গাইড করা যায় সেটা করা যেতে পারে। আর প্রেতের দর্শন সে কিন্তু পেতে পারে। প্রেতের বিভিন্ন রকম যন্ত্রের মাধ্যমে আঁকার মাধ্যমে টানা হয়, সেই যন্ত্রগুলোকে নিয়ে গিয়ে বিভিন্ন বিধিবৎ সময় সেগুলো জোড়া কবরের মাঝখানে দেখবে, অনেক সময় এগুলো তোমরা শুনেছো ছোটবেলায়, জোড়া পায়খানার ধারে যাস ঠাকুমা দিদা বলতো, এই সমস্ত জায়গায় এই দ্রব্যগুলোকে দিয়ে চালানো হয়। তিন রাস্তার মোড়ে, চার রাস্তার মোড় থেকে এই প্রেতের অনুভূতি এগুলো বোঝা যায়। এবং তুমি যখন ঘরে বসেও কিন্তু প্রেত ঘর স্থাপন করে বা প্রেতকে সমস্ত কিছু করে প্রেত আত্মাকে নিজের বশে করা যায়। প্রেতের শুধু এখানেও শেষ থাকে না, প্রেত দণ্ড মানে প্রেত লাঠি, সেই প্রেত লাঠি প্রেত দণ্ডকে দিয়ে ওখানে কিন্তু প্রেতের বশীকরণ। তা প্রেত বশীকরণ করলে অনেক কার্য এমনকি হয়ে যায়, যেমন কর্ণপিশাচিনী সাধনা করে যেমন কানে কানে বলে দেয়, সবাই শুনেছে, একটা প্রেত বশীকরণ করেও সে কিন্তু ভূত ভবিষ্যৎ শুধু বলা, এমনকি ধনী ভিখারি থেকে কোটিপতি, মানে ধরো লটারি কাটছে, যদি কেউ প্রেতে হয়, সে লটারি ধরো নাম্বারের এইটা সে প্রেত বলে দেবে কোথায় কি গেলে কি হবে।
বুঝতে পেরেছো? প্রেত সাধনা করে এতটাই এমন প্রেত সাধনা যে পুরো যে করেছে তার আলাদা করে কোনো একটা ধরো কোনো ক্লায়েন্ট এলো, তার জন্য আলাদা করে যাগ যজ্ঞ করা বা এ করা এরকম কিন্তু কোনো ব্যাপার থাকে না। সে প্রেতের যখন চালান করা হয়, চালান অনেক রকম ভাবে করছেন, কিন্তু যখন প্রেতকে স্পিরিটকে যে রাখতে পারছে কনফিডেন্স, তখন তুমি যার ধরো কারো ফটো দিয়ে গেলো, সেই ফটোটাকে উপরে চ্যান্টিং করে তুমি প্রেতটাকে যখন চালনা করলে, করে দিলে অটোমেটিক দেখবে তার কাজ হবে। তুই ঘরে বসে তুমি ডাকো, এতটাই প্লেনে যাচ্ছ, প্রেতের এতটাই ইয়ে, প্লেনটা ধরো যাচ্ছ, মনে করছো প্লেনটাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দিতে হবে, এত দূর ক্ষমতা প্রেতের, সেইটাতে করে দিতে হবে।
মানে এতটাই মানে
তুমি মনে করছো এবার কেউ অনুভূতি প্রেত ডেকেছো, ধরো চারজন মিলে গ্যাজেটের উপর ধরো বসেছো, তোমার কথাটা বিশ্বাস হয় না, প্রেত এসেছে এবং দেখা, তুমি ধরো প্রেত সিদ্ধ হয়েছো, সিদ্ধ হওয়ার পর তুমি মনে করছো এই গাছের ডালটাকে এ করে দিত, প্রেত সেটা করে দেবে, তোমার কথাতে করে দেবে অনুমতি।
রিসেন্ট একটা ভিডিও আমি দেখছিলাম যে কোনো একটা স্টেডিয়ামে খেলা হচ্ছে, খেলছে একটা মেয়ে, মোবাইলের মধ্যে একটা ছবি, মানে একটা মানে পুতুলের মধ্যে এই যে টাচ মোবাইলের যে পেন হয় ওগুলো দিয়ে এরকম এরকম করে মানে ফোটাচ্ছে, নির্দিষ্ট একটা নাম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর পেন, হ্যাঁ,
একটা মানে খেলোয়াড়টা এত ভালো খেলছিল, হঠাৎ মানে অজ্ঞান হয়ে মানে মানে পড়ে গিয়ে স্পট ডেড হয়ে যায়।
সেই তুমি কি বললাম তন্ত্রের এখনো এগুলো শয়তানি বিদ্যা প্রয়োগ করছিল, মোবাইলের মধ্যে হোক আর হোক শয়তানি বিদ্যা প্রয়োগ করছিল।
মানে মোবাইলের মধ্যে ওই ছেলেটার ছবির মধ্যে করছে। হুম
সেই প্রয়োগের মাধ্যমে সেটা মোবাইলের মধ্যে করা যায় এবং মনে মনে সেই ধরো প্রেতের নামকরণ থাকে তো, তুমি যখন প্রেতের ইয়ে হবে তুমি তখন নিজের নামকরণ হবে, কর্ণপিশাচিনী বলে এরকম যখন হবে কর্ণপিশাচিনীরও নামকরণ করতে হবে।
হুম
তুমি তো কটা প্রেত, তোমার সেই প্রেতের নামকরণ দিয়ে তুমি যখন তাকে স্মরণ করবে বা এ করবে, এমন তুমি প্রেতকে দিয়ে প্রেত লোকে বলে ক্ষতি করে, বাজে কথা। প্রেতকে যখন যে সিদ্ধ হয়েছে তার কোনো বংশ ক্ষতি তো দূরের কথা, তার কিন্তু বঞ্চ কিংবা দাসত্ব হয়ে যাবে। বড় বড় রাজাদের দেখবে, যেমন বিক্রম বেতালের বেতালের নাম শুনেছো, ওই যেমন বিক্রমাদিত্য তো সাধনা করে উনি বেতাল সিদ্ধ হয়েছিল।
হুম।
আমাদের যদি আমি একটু বাদে বলবো লোপামুদ্রা, লোপামুদ্রার নাম অনেকে শুনেছে। লোপামুদ্রা আগে এই সাধনা করে, প্রেত সাধনা করে উনি বিভিন্ন কার্যসিদ্ধিও করে বিভিন্ন ভাবে আগেকার দিনে রাজা, এখনকার দিনে করে না তাই, কিন্তু প্রেত সাধনা করে মাধ্যমে নিজের মানে রাজ সম্পত্তি পর্যন্ত, ধরো যে কোনো কিছু, মানে একটা মানুষকে এ করে দেওয়া, পাগল করে দেওয়া, সবকিছুই তার জন্য আলাদা করে তাবিজ কবজ ভালো। কিন্তু প্রেত সাধনা প্রেত করতে যে করেছে সিদ্ধি হওয়ার পর কিন্তু সে বাড়িতে ভগবানের ছবি রাখলাম, ওই মনে করলাম ওই মন্দিরে যাবো, এইসব চলবে না। জলে ডুবে স্নান করা চলবে না। তুমি যেহেতু এবং বাড়িতে নারায়ণ শিলা শালগ্রাম স্থাপন করা, সিন্নি দেওয়া সব চলবে না।
অ্যাবাউটও কিছু করতে হবে। প্রেতের নামকরণ আছে, প্রেতকে তুমি কিভাবে রাখছো, ভগিনী না সখী পত্নী না মাতৃত্ব রূপে, সেগুলোকে না বন্ধু রূপে না সখা রূপে, এরকম আছে। যে আবার ছেলে যদি তুমি যদি ছেলে হও তাহলে মেল ফিমেলের ব্যাপার আছে, প্রেত করলেই হবে না, তাহলে সেখানে ফিমেলকে দিয়ে কাজ করাতে হবে। তোমার ছেলে প্রেত হলে তুমি কন্ট্রোলেসটা অতটা নিতে।